আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মেহেরবানিতে সবাই খুব ভালো আছেন। Welcome to Mariya kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব। তৈরি করে ফেলা যতটা সহজ তার থেকেও অনেক বেশি মজার হয় এই আমসত্ত্বটা খেতে। আমের এই আমসত্ত্বটা বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করে, সাথে বড়রাও কিন্তু অনেক পছন্দ করে থাকে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের রেসিপিটা শুরু করা যাক। তো আজকের এই রেসিপিটা করার জন্য এখানে আমি দেড় কেজি পরিমাণ কাঁচা আম নিয়েছি। আমগুলো আমি আগেই ধুয়ে কেটে পরিষ্কার করে ছেলে নিয়েছি। তো আমগুলোকে আমি খুব ভালো করে কেটে নিচ্ছি। আমগুলো আমি এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন চলে যাব আমগুলোকে সিদ্ধ করে নেওয়ার জন্য। তো এর জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে এখানে পানি দিয়ে পানিটাকে গরম করে নিয়েছিলাম। এখন আমি এই পানির মধ্যে দিয়ে দেব কেটে রাখা আমগুলো। আমগুলো দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। এই তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি এক বাটির মতন চিনি। এখন আরও দিয়ে দিচ্ছি এখানে এক চামচের মতন বিট লবণ, আরও দিয়ে দিচ্ছি এক চামচ জিরার গুঁড়া। এখন সব কিছু দিয়ে আবার একটু নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমগুলো কিন্তু সিদ্ধ করে নেওয়ার পর খুব ভালো করে ছেঁকে নিতে হবে, আর ছেঁকে না নিলে কিন্তু আমের যে একটা আঁশ সেটা থেকে যাবে, তাহলে কিন্তু খেতে আর ভালো লাগবে না। তবে আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ফুড কালার। এখন দিয়ে সব কিছু আবারও নেড়েচেড়ে খুব ভালো করে জাল করে নিচ্ছি। ফুড কালারটা দেওয়ার কারণে কিন্তু এই মিশ্রণের মধ্যে খুব সুন্দর একটি কালার চলে আসবে। এখন দিয়ে আবারও খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই তো কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন এটা এমন ঘন হয়ে আসবে সেই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি এক দেড় চামচের মতন শুকনো মরিচ টেলে এইভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। আসলে এটা দিলে অনেক সুন্দর দেখা যায়, তবে আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এখন দিয়ে আবারও নেড়েচেড়ে একটু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু আমার এই মিশ্রণটা হয়ে গিয়েছে। আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। যে পাত্রে আমি আমসত্ত্বটা বানাবো এখন সেইখানে আমি সামান্য পরিমাণ তেল ব্রাশ করে নিচ্ছি। সরিষার তেলটা দিয়ে খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি। এখন আমি এর মধ্যে আমের মিশ্রণটা দিয়ে দিব। তবে এইখানে আপনারা এটাকে পাতলা করেও করে নিতে পারেন, আবার একটু ভারী করেও নিতে পারেন। তবে আজ আমি একটু ভারী করেই বানাবো। এই তো আমার এটা ঢেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রোদ্রে দেব। এখন যেহেতু প্রচণ্ড রোদ, তাই এটা কিন্তু শুকিয়ে নিতে খুব বেশি সময় লাগবে না। আর এরই মধ্যেই কিন্তু আমার এই আমসত্ত্বটা খুব ভালো করে শুকিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু একটা ট্রের মধ্যেও আমসত্ত্বটাকে বানিয়েছিলাম। এখন আমি এটাকে পিস পিস করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি, আপনারা চাইলেও অন্যভাবেও কেটে নিতে পারেন।
এই তো কেটে নিয়ে আমি এখন এটাকে হাত দিয়ে এইভাবে রোল করে দিচ্ছি। এইভাবে যদি রোলের মতন তৈরি করে নেন তাহলে কিন্তু এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও অনেক লোভনীয় হবে। আমি কিন্তু এই আমসত্ত্বটাকে আজ মোটা করে বানিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে একটু পাতলা করেও নিতে পারেন। এই তো আজ খুবই সহজভাবে এই আমসত্ত্বর রেসিপিটা তৈরি করে দেখালাম। দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার চেয়েও অনেক বেশি মজার। এই আমসত্ত্বটা কিন্তু ছয় মাস পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখেও আপনারা খেতে পারবেন। তো আমার আজকের রেসিপিটা ছিল এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।